হ্যালো বন্ধুরা, welcome back to my blog video. কেমন আছো সবাই? ভালো রে আছো? আর আমিও খুব ভালো রে আছি। আর এখন দুইটা বাজছে, দুটা বাজছে। তো আমি এদিকে এসেছি আর আমার ঘর পাশে। তো এদিকে একটু ছতু আমি খুঁজবো। তো ছতু এদিকে হয়, প্রথম প্রথম হয়তো এখন হয়েছে না নাই সেটা আমি জানি না। তো এদিকে দেখতে হবে,
বাঁশলাটা বাঁশলাটা
বাঁশলাটা দিকে যাব, এদিকে যাবো একটু বাঁশলাটা দিকে।
হুম।
এটা দেখো, এটা একটা ছতু, এটা কিন্তু খায় না। এটা এদিকে একটু যাচ্ছি আমি, এরকম কিছু নাই তো, তো এদিকে যাবো না। বাঁশ তোড়ে খাচ্ছে ছতু আছে না। এদিকে তো দেখতে পাচ্ছি না, নাই বোধহয়। এদিকে পুরো লাট্টা হয়েছে, দেখো বেশি রাখা হয়েছে। খুঁজতে খুঁজতে এদিকে যাবো। এটা এরকম কি করলো? হুম,
ভুসুর নাকি
এটা আমি কত সাইজের রেখেছিলাম রেখেছিলাম পুরো নষ্ট করে দিয়েছে, নষ্ট হয়ে গেছে পুরো। এই কি লেগা কোথা? এখানেও কি করছে? লেপটে গেল নাকি?
কি?
ও কি মাছি, মাছি নাকি এটা? ওই যে কি হয়ে গেল, আর কি প্রবলেম হয়েছে বোধ হয়, ও কাঁদছে।
হুম।
তা ও থাকুক ওরকমই। আমি এখন খুঁজছি কিটা সেটা আগে খুঁজবো।
এদিকে একটু দেখবো। তো এখানে দেখতে পেয়েছি আমি ছতু, এখানে এটা দেখো দুটা হয়েছে। আজকের তরকারি আমার হয়ে গেছে। এটা দেখো, আর এটা একটা, দুটা হয়েছে, কালকে হয়েছিল বোধহয়। আর একটা এটা দেখো বাটি, এটাই রেখে নিচ্ছি। তো আরো এদিকে হয়েছে, এদিকে দুটো হয়েছে, এটা একটু বড় আছে। এটা দেখো, ও গো পিঁপড়া আছে গো, পিঁপড়া আছে গো। আরো হচ্ছে এদিকে দেখো, আরো হচ্ছে, কালকে আরো হবে এখান থেকে ছতু। এটা একটা দেখো, ও মা গো, এটা কি সেটা থাকুক। এটা দেখো, আর তো দেখতে পাচ্ছি না, তো এতটুকু হয়েছিল বোধহয়, আর নেই। এতটুকুই হয়েছিল, চারটা দেখো, চারটা আমি পেয়েছি। এটা দেখো, এখানে পিঁপড়াগুলো আছে, পিঁপড়া এখানে খেয়ে নি, ওর খাদ্য খেতে ছিল। তো দাঁড়া একটু জল নেই এখন, না এখানে চলে এসে আমার সঙ্গে একটু ভালো করে ধুয়ে নিই, বালি হয়েছে না, একটু ওটা সাফা করতে হবে। এটা পোকা আছে, এটা দেখো, হ্যাঁ এটা নেই, এই পোকা আছে, দেখ না কেমন কত অনেকদিন হয়েছে, ভালো করে দেখ।
এই থাকবে।
ইস,
তো ভালো না। এটা দেখো, এটা দেখো।
ইয়ে কর দাও।
আচ্ছা আচ্ছা, এটা কি গো? এত কম হলো যে, দেখো। উফ, হ্যাঁ, মশলা কি কামড়ে দিল আমাকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই তরকারি করব বিকালবেলা আর রাতের জন্য। তো যারা ব্লগ ভালো লাগবে তারা লাইক করো, নতুন এসেছে যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগবে লাইক আর কমেন্ট করো, আর কি বলবো। ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগ দেখাবো। Bye bye.